এখন আমরা সলভ করতেছি পঁচিশতম bcs এর গণিত। তো প্রথমে একটা শর্ট প্রশ্ন ছিল, এক মিটার সমান সমান আমরা জানি উনচল্লিশ পয়েন্ট সাঁইত্রিশ ইঞ্চি, এটা হবে রাইট অ্যান্সার, এটা বলার কিছু নাই। আর এই ধরনের ম্যাথ তো আমরা হুরহামেশাই করে আসতেছি, যেগুলো ম্যাথ আমরা যদি এন ধরি, দেখেন এখানে কিন্তু কোনো সুন্দর একের পর দুই, দুইয়ের পর তিন, এই এই সমান্তর দ্বারা মাঝখানে কিন্তু কোনো গ্যাপ নাই। সেক্ষেত্রে আমরা n into n plus one divided by two এভাবে করে ফেললেই কিন্তু হয়ে যাবে। অর্থাৎ যদি এই ধরনের অনেক সময় ভুল হতে পারে, মূলত শেষ পদ যোগ প্রথম পদ, এই যে শেষ পদ যোগ প্রথম পদ, আর এন হলো পদ সংখ্যা, তাহলে পদ সংখ্যা হলো এখানে নিরানব্বইটাই কিন্তু পদ আছে ডিভাইডেড বাই টু। তো এটা কেন লেখা যায় সেটার ব্যাখ্যা এখন এই মুহূর্তে দিতে দেওয়ার সময়টা তেমনটা নেই, পরবর্তীতে আমি এর আগে ভিডিওতে ব্যাখ্যা করেছি বা এরপরে আমি পরবর্তীতে করবো, একটু সময় বাঁচানোর জন্য এত কিছু করা আসলে। তো এখানে তাহলে আমরা নিরানব্বই সাথে এক যোগ করলে হবে একশো, আর এখানে কিন্তু গুণ নিরানব্বই থেকে যাবে ডিভাইডেড বাই টু, তাহলে এটা কাটলে হবে পঞ্চাশ। তার মানে আমি যদি পাঁচ দিয়ে নিরানব্বইকে গুণ করি, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ হাতে থাকবে চার, আর পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর চার উনপঞ্চাশ, আর একটা শূন্য, অর্থাৎ উনপঞ্চাশ, তারপর পঞ্চাশ, এটা হবে রাইট অ্যান্সার, এই যে ঘ নাম্বারটা। তবু আমি একটু ব্যাখ্যা করে বলি যে দেখেন এই যে n into n plus one এরকম আমরা কেন বলি, কারণ হচ্ছে যে এক দুই তিন এই যে দিলেন আপনি, এখানে যদি আপনি মনে করেন যে দশ আছে, তো সেক্ষেত্রে দেখেন এইটা কিন্তু জোড়া মিলাইলে কত হবে এগারো, একইভাবে তার আগের সংখ্যা নয়, নয়ের সাথে দুইয়ের জোড়া মিলাইলে কত হয় এগারো, আবার যদি এর আগের সংখ্যা আট, আটের সাথে তিনের জোড়া মিলাইলে হয় এগারো, তার মানে এক এক জোড়া এসে এগারো করে, প্রত্যেকটা জোড়া থেকে আমি কত পাইতেছি এগারো করে। এখন এখানে কয়টা জোড়া হবে বলেন তো, এখানে জোড়া হবে হলো পাঁচটা, তো সেক্ষেত্রে তাহলে পাঁচ গুণন এগারো করলে কিন্তু পঞ্চান্ন, আমরা খুব সহজেই অ্যান্সারটা পেয়ে যাই। তো এভাবে কিন্তু সূত্রটা আসছে। সূত্রটা হলো যে এই যে এই প্রথম পদ সরি শেষ পদ এন যদি ধরেন, তার সাথে প্রথম পদ এক, এক যোগ হয়, আর তারপরে আমরা জানি যে এগুলা জোড়া মিলাইতে হয়, তাহলে কয়টা জোড়া হবে, যদিও পদ দশটা বাট জোড়া হবে কিন্তু পাঁচটা। তো জোড়া মিলানোর নিয়ম কি, পদ সংখ্যাকে পদ সংখ্যাকে পদ কয়টা ছিল দশটা, সেই পদ সংখ্যাকে আমরা দুই দিয়ে ভাগ করলেই কিন্তু এই যে পাঁচটা পদ পাবো। সেই ক্ষেত্রে তাহলে এখানে দশ, এখানেও দশ, এখানে এক, তাহলে আমরা এই যে এটাকে এই দশ যে ব্যবহার করলাম পদ সংখ্যা দশ, তারপরে এবার এন ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে তাহলে আমরা n into n plus one divided by two. এটা বলাটাও ঠিক না, একদম এক্স্যাক্টলি বলতে গেলে যে শেষ পদ যোগ প্রথম পদ ইন্টু পদ সংখ্যা ডিভাইডেড বাই টু, এটাই হবে মূলত মূল সূত্র। ত্রিকোণমিতি থেকে একটা ম্যাথ এসেছিল যে একটি খুঁটি, আমি সরাসরি করতেছি যে একটা খুঁটি, ধরেন এটা আটচল্লিশ মিটার একটা খুঁটি, কোথাও একটা ভেঙে গেছে, ভেঙে ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, এখানে ধরেন তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। এখন কতটুকু উচ্চতায় ভেঙেছিল সেটা আমরা বের করবো, অর্থাৎ এইটুকুর উচ্চতা আমরা ধরে নিই এইটুকুর উচ্চতা এইচ। এখন এইটুকুর উচ্চতা যদি এইচ হয় তাহলে এই যে এইটুকু উপরে যা ছিল এটুকু কিন্তু আটচল্লিশ বিয়োগ এইচ হবে কিন্তু, খেয়াল করেন, কারণ কি পুরাটা আটচল্লিশ, আটচল্লিশের ভিতরে এক্সট্রা অংশ এখানে হলো এইচ, তাহলে এটুকু যদি আটচল্লিশ থেকে যদি এটুকু বাদ দেই তাহলে বাকি এটুকু এটুকুর মান বের হবে। আবার এটুকু ভেঙেই কিন্তু তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, সুতরাং এটাকে আমরা আটচল্লিশ বিয়োগ এইচ লিখতে পারি। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অতিভুজ আছে, তারপর আমাদের কিন্তু লম্ব আছে। সেখানে আমরা সাইনের সূত্রটা যদি প্রয়োগ করি, সাইন থার্টি ডিগ্রি সমান সমান আমরা সমুদ্রের লবণ লম্ব লম্ব আছে, আছে মানে অতিভুজ, তাহলে ফর্টি এইট বিয়োগ এইচ এরকম দিতে পারি। আর সাইন থার্টি ডিগ্রি মান হচ্ছে হাফ, সেক্ষেত্রে আমরা এইচ তারপরে ফর্টি এইট বিয়োগ এইচ সমান সমান আমরা টু এইচ সমান সমান ফর্টি এইট বিয়োগ এইচ, তার মানে থ্রি এইচ সমান সমান ফর্টি এইট লিখতে পারি, দেন এইচ সমান সমান লিখতে পারি। তো তিন দিয়ে যদি আমরা আটচল্লিশকে ভাগ করি এখানে কিন্তু ষোলো আসবে, সুতরাং আমাদের রাইট অ্যান্সার হবে ষোলো মিটারের যে খ নাম্বারটা। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, তো যদি আমরা এক্স ধরি তার বিস্তার, তাহলে দ্বিগুণ বলতে তার দৈর্ঘ্য হবে টু এক্স, তাহলে ক্ষেত্রফল বলছে কত পাঁচশো বারো, তাহলে টু এক্স স্কোয়ার সমান সমান আমরা লিখব পাঁচশো বারো। এক্স স্কোয়ার আমরা কি লিখতে পারি, পাঁচশো বারোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে হবে দুইশো, দুইশো ছাপ্পান্ন, এবং দুইশো ছাপ্পান্নকে বর্গমূল করলে এক্সের মান পাবো আমরা ষোলো। আর তাহলে সেক্ষেত্রে আমাদের পরিসীমা হবে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। দৈর্ঘ্য এখানে প্রস্থ আমরা পেয়েছি ষোলো, তো দৈর্ঘ্যের মান কত হবে দ্বিগুণ, তাহলে ষোলো দুগুণা কত বত্রিশ, তাহলে টু ইন্টু এখানে কত আসতেছে, এখানে আসতেছে আট, আর এখানে এখানে আসতেছে আট, আর এখানে চার, আটচল্লিশ, আটচল্লিশ দুগুণা কত বলেন তো ছিয়ানব্বই, এটা হবে রাইট অ্যান্সার হবে নাইনটি সিক্স বা ছিয়াশি নাম্বার ম্যাথটা এখানে কিন্তু বলা আছে যে দেখেন যে এই যে এগুলো কিন্তু বাহু, একটা বাহু এত আর একটা বাহু এত, তাহলে যদিও এখানে মাইনাস আছে বাট বাহু তো সেম, আর দুইটা বাহু যদি সেম হয় তাকে আমরা কি বলি সমদ্বিবাহু, তার মানে যার দুইটা বাহু সমান। অর্থাৎ আমরা কিন্তু যখন গ্রাফ পেপারে করি দেখেন ধরেন যে এদিকে এক্স এর মান ধনাত্মক, তাহলে সেক্ষেত্রে একটা বাহু এদিকে হলো, আবার সেম বাহু বাট ঋণাত্মক সেক্ষেত্রে এদিকে আসবে, অর্থাৎ ঋণাত্মক ধনাত্মক ম্যাটার না, দুইটা বাহু সমান হলে সেটা সমদ্বিবাহু হবে, সুতরাং এটা রাইট অ্যান্সার হবে সমদ্বিবাহু, এই যে ঘ নাম্বারটা।